হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো চাশনি নিয়ে আসলাম। কিভাবে টমেটো চাশনি বানালে যে এক পাতিল ভাত খাওয়া যাবে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ সাবুত জিরা এবং আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি। আমি অনেকগুলো কাঁচামরিচ ফালি দিয়েছি, তো ইনশাল্লাহ ঝাল হবে অনেক। তো একটু ঝাল ঝাল করে আমি টমেটো চাশনিটা বানাবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো নরম করে নেব। তো নরম হয়ে গেলে আমি দিয়ে দেব টমেটো। আমি টমেটো কেটে রেখেছিলাম, এখানে প্রায় 1 কিলো টমেটো আছে। তো 1 কিলো টমেটো দিয়ে আমি চাশনিটা বানাবো আর কি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। তো হলুদ দিয়ে আমি এখন টমেটো চাশনিটা বানাবো, আর বেশি কিছু দিব না, বাস এই পর্যন্তই থাকবে। তো আমি এখন লেড়ে চেড়ে দিচ্ছি। তো পানি উঠবে অনেক, তো অনেক পানি উঠবে। তো পানি আমি লেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি হলুদটা। তো যেহেতু লবণ দেওয়া হয়েছে, তো পানি তো অবশ্যই উঠবে। পানি শুকানো পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। আর এই টমেটো চাশনি দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, মাশাআল্লাহ অনেক ভালো লাগে, টেস্ট লাগে। মাঝে মধ্যে টক খেতে ভালো লাগে ভাতের সাথে, গরম ভাতের সাথে। তো আমি টমেটো চাশনি বানিয়েছি, শাক ভাজি করেছি, কলমি শাক বরবটি দিয়ে কলমি শাক ভাজি করেছি। তো আমি শুধু টমেটো চাশনিটাই ভিডিও বানাচ্ছি। তো দেখুন অনেক পানি উঠেছে, তো একটু শুকাইতে একটু টাইম লাগবে। তো দেখুন পানি প্রায় শুকিয়ে আসছে, তো আরেকটু শুকাইতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে আর কি। তো আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কারণ ধনিয়া পাতা কুচিগুলো দিলে ফ্লেভারটা আর একটু ভালো আসে। আর আমি ধনিয়া পাতার ডাটাগুলো ফালাই না, ওগুলো কুচি কুচি করে কেটে দিই আর কি। তো খুব সুন্দর আমার ফ্লেভার আসছে টমেটো চাশনি দিয়ে। অনেকগুলো চাশনি বানাইছি আমি, তো মজা করে খাবো। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, কেমন? সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।